বাংলাদেশের বিখ্যাত প্রবীণ দুই আলেম যারা তেইশ সাল ও চব্বিশ সালে বিদায় নিয়েছেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এবং আল্লামা লুৎফুর রহমান, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের গুনাহকে মাফ করে দেন এবং বেহেশতে তাদের মাকামকে বুলন্দ করে দেন।
সালে বিদায় দেলোয়ার হোসেন সাঈদী, আল্লামা লুৎফুর রহমান, দোয়া করবেন আল্লাহ যেন
এলাকার প্রবীণ মানুষ কমরুদ্দিন মাস্টার অসুস্থ, তার জন্য দোয়া করবেন।
মাস্টার
প্রিয় ভাইরা, বিদায় লগ্নে একটা কথা বলবো।
প্রিয় ভাইরা, বিদায় লগ্নে একটা কথা বলবো, যে কোনো সমাজে সামাজিক বিপ্লব আনার জন্য দ্বীনি শিক্ষার কোনো বিকল্প নাই।
যে কোনো সমাজে সামাজিক পরিবর্তন ও বিপ্লব আনার জন্য দ্বীনি শিক্ষার কোনো বিকল্প নাই। আপনাদের এই এলাকাটা খুব রিচ এরিয়া, চতুর্দিকে ফ্যাক্টরি আছে, আপনার সম্পদশালী, আপনার বিত্তবান, অভাব একটা, এখানে কোনো মাদ্রাসা নেই।
এলাকাটা খুব রিচ এরিয়া, চতুর্দিকে ফ্যাক্টরি আছে, আপনার সম্পদশালী, আপনার বিত্ত, অভাব একটা, এখানে কোনো মাদ্রাসা নেই।
আমি চাই আপনাদের এই এলাকায় গোদনাইল মীরপাড়া সমাজবাসীর উদ্যোগে একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত হোক।
আমি চাই আপনাদের এই এলাকায় গোদনাইল মীরপাড়া থেকে একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত হোক।
চান? এই যে আমাদের আনি শিকদার সাহেব আছে, আমাদের সভাপতি আছে, আমাদের প্রধান অতিথি আছে, আপনারা যদি মিলে ঝুলে চেষ্টা করেন একটা মাদ্রাসা করতে পারবেন ইনশাল্লাহ।
চান আমাদের আনিস শিকদার সাহেব আছে, আমাদের সভাপতি আছে, আমাদের প্রধান, আপনারা যদি মিলে চেষ্টা করেন একটা মাদ্রাসা করতে পারবেন ইনশাআল্লাহ।
এটা মাদ্রাসা করবেন, ওলামায়ে কেরাম দেখবে ইনশাল্লাহ, আপনারা ব্যবস্থা করে দিবেন, পারবেন না ইনশাল্লাহ?
ওলামায়ে কেরাম দেখবেন ইনশাআল্লাহ, আপনারা ব্যবস্থা করে দিবেন, পারবেন না ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক।
আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক।
মাদ্রাসাকে যতই আপনারা অবহেলা করুন, বাংলাদেশি ইসলামের পক্ষে প্রত্যেকটা মাদ্রাসা এক একটা ক্যান্টনমেন্ট, এটা মানেন?
বাংলাদেশে ইসলামের এক একটা ক্যান্টনমেন্ট, এটা মানেন?
প্রত্যেকটা মাদ্রাসা এক একটা ক্যান্টনমেন্ট।
প্রত্যেকটা মাদ্রাসা এক একটা ক্যান্টনমেন্ট।
মাদ্রাসা পশ্চিমা কাফের মুশরিকদের কুনজর শুধুই বাংলাদেশের মাদ্রাসাগুলোর দিকে, আর বিশেষ করে তারা কওমি মাদ্রাসা দেখতে পারে না।
মাদ্রাসাগুলো মাদ্রাসা দেখতে পারে না, ওই মাদ্রাসা
কওমি মাদ্রাসা, কারণ এলমের মূল ধারাটাই তো ধরে রাখছে দরসে নেজামি, ঠিক না?
রাখছে দর্শে নেজামি, ঠিক না?
হ্যাঁ, কওমি মাদ্রাসাও দরকার, আলিয়া মাদ্রাসাও দরকার।
মাদ্রাসা দরকার, আলিয়া মাদ্রাসা দরকার,
আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করে অনেকে রাষ্ট্র পরিচালনায় অংশ নিতে পারে, আর কওমি মাদ্রাসায় পড়াশোনা করে দ্বীনের খেদমতটা ব্যাপকভাবে করতে পারে।
অংশ নিতে পারে। পড়াশোনা করে দিনের খেদমতটা ব্যাপকভাবে আমাদের দুটোই দরকার, দুটোই কি?
আমাদের দুটোই দরকার। দুটোই কি? আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক।
আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক।
আমি সবার জন্য দোয়া করি, দোয়া চাই।
আমি সবার জন্য দোয়া করি, দোয়া চাই, বিশেষ করে আজকে আমাদের প্রধান অতিথি শাহজাহান সাহেব,
বিশেষ করে আজকের আমাদের প্রধান অতিথি শাহজাহান সাহেব কই, তারপরে সভাপতি আব্দুস সোবহান সাহেব, বৃদ্ধ মানুষ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তারপরে সভাপতি আব্দুস সোবহান, বৃদ্ধ মানুষ,
আমি সবার জন্য দোয়া করি।
আমি সবার জন্য দোয়া করি।
তারপরে আপনার নুরুজ্জামান সাহেব কোথায়?
তারপরে আপনার নুরুজ্জামান সাহেব কোথায়?
তারপরে শরীফ হোসেন মুন্সি আছে, কোষাধ্যক্ষ।
তারপরে শরীফ হোসেন মুন্সি আছে, কোষাধ্যক্ষ।
আলহামদুলিল্লাহ। আমাদের আপনাদের ইমাম সাহেব মুফতি আমির হোসেন লাকসামি একদম তরুণ একজন আলেম পাইছেন, তাকে কাজে লাগান।
ইমাম সাহেব মুফতি আমির হোসেন লাকসামি একজন আলেম, তাকে কাজে লাগান।
এবং আমি লাকসামিকে বলবো, যেখানে আমি বলে গেলাম মাদ্রাসার কথা, বাস্তবায়ন উনি করবে।
এবং আমি লাকসামিকে যেখানে আমি মাদ্রাসার বাস্তবায়ন উনি করবেন।
আপনারা থাকবেন তার সাথে? আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক।
আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক।
আর ওলামায়ে কেরাম যারা আছে সবার জন্য দোয়া চাই, আল্লাহ দোয়া কবুল করুক সবার। আসুন দোয়া করি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ তাআলা গোদনাইল মীরপাড়া সমাজবাসীর উদ্যোগে আয়োজিত আজকের মাহফিলে তোমার জাকিরিন শাকিরিন বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি। পর্দার আড়ালের মা বোনেরা আছে। রব্বুল আলামিন, এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগীর সব গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। রব্বুল আলামিন, একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। আল্লাহ তাআলা, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। আল্লাহ একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্য তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। রব্বুল আলামিন, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, এই মাহফিলের জন্য তোমার যে বান্দারা ধন দিয়েছে আর মন দিয়ে খেটেছে, নৈতিক সমর্থন জ্ঞাপন করেছে আল্লাহ, সকলের ধন মনকে কবুল করে এ মাহফিলটা আমাদের সবার জন্য নাজাতের জারিয়া বানায় দাও। আল্লাহ আমাদের মুশকিলাতকে আসান করে দাও, নেক হাজাত ও চাহাতকে কবুল করে নাও। পর্দার আড়ালে মা বোনদের দুঃখ কষ্ট দূর করে তাদের প্রত্যেককে এক একটি সোনার সংসার হাদিয়া করে দাও।
রব্বুল আলামিন, আমার কলিজার টুকরা যুবক ভাইগুলোকে তোমার হাতে সোপর্দ করে দিলাম। প্রত্যেক যুবককে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, প্রত্যেক যুবককে খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও। যাদের চাকরি নেই চাকরির ব্যবস্থা করে দাও, যাদের ব্যবসা আছে ব্যবসায় বরকত দাও, বিদেশ যেতে চায় যেতে পারে না, বিদেশ যাওয়া সহজ করে দাও। আল্লাহুম্মা আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানা মুসলিমিনা ওয়ালহিকনা বিস সালিহিন। আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওসিলাতি হাবিবিকাল মুহতারাম নবীকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবিয়িনা ওয়া নবিয়িল আনবিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালতা বিহি কসরান নুবুওয়াহ ওয়া হাকামতা আন লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানতা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন ক্বাবলা খামসা আশারাতা মিআতি সানাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নবিয়িনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।